নরসিংদীর রায়পুরায় রিপোর্টার্স ক্লাবের সভাপতি এবং সাংবাদিক মনিরুজ্জামানকে গুলি করে ও হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা চেষ্টাকারীদের বিচারের দাবিতে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন। বুধবার দুপুরে নরসিংদী প্রেস ক্লাবের সামনে জেলা সাংবাদিকদের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। পরে সাংবাদিকরা নরসিংদীর ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক ডক্টর বদিউল আলমের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন।
গতকাল রায়পুরা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামানের উপর যে ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলা হয়েছে, আমরা আজকের এই মানববন্ধন থেকে সেই ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
গুলি করা হয়েছে। উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি নরসিংদী জেলার যত কলম সৈনিক ভাইরা আছেন সবাইকে বলবো, সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা এই বিষয়টি সবাই সুনজরে দেখবেন।